এই মুহূর্তে সেই সংবর্ধিত ব্যক্তি কাঙ্ক্ষিত ব্যক্তি আজকে মুক্তিপ্রাপ্ত আগামী দিনের রাহবর হজরতুল আল্লাহ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হজরত মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি بسم الله الرحمن الرحيم قال يا أبت هذا تأويل رؤياي من قبل قد ربي حقا وقد أحسن بي إذ أخرجني من السجن صدق الله العظيم وقال أخي العميد

আমাদের এই দুঃখ কষ্টের চরম পর্যায়ে বাইরে যারা জোর করতেছেন তাদের কষ্টটা অনুভব করেছেন যখন একদিন জামিন হওয়ার কথা মানুষ একজনের বাড়িতে গিয়ে খর্তা করে খরচা যারা আছে দেখা করার সুযোগ হয়নি

ছিল না অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারিনি আমাদের দুঃখ কষ্ট গুলো অনেক সময় আমাদের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে এগুলো আমাদের ভুল কিন্তু একটা কথা কখনো বলছি এবং এই তিন বছর তারা করার মধ্যে থেকে অনুভব করেছে এবং আজকেও বলছি সব কথা আমরা সবসময় খুব শুনে বলি না আমাদের খুব বলতে মনে যায় সেজন্য বলি না তা সেজন্য বলি বলতে মনে চায় বলতে সুখ লাগে আনন্দ লাগে এই জন্যই সব কথা বলি না আমি বুঝতেছি যে আমি কারাগারের প্রত্যক্ষ কারামুক্ত হয়েছি আমি পরোক্ষ ভাবে কারাগারের শৃঙ্খল এখনো আমাকে কারা করে দিচ্ছে আমি সব জানি সব বুঝতেছি যে আমি এখন কোন পথে 가লি আছি কোন দেশে বসবাস করতেছি এই দেশের সার্বিক পরিস্থিতি সম্মত না হলো যথেষ্ট অভিজ্ঞতা থেকে আমার আছে তবে এটা কথা কি অনেক সময় বলে হয় রকম যখন ইসলাম আল্লাহ ও রাসূল এবং আলে ও সঙ্গে তাছিরল উম্মাহ আন্দোলন করে যখন দেখি

কিছুটা ঝুঁকি নিয়ে সামনে অগ্রসর হয় সমস্যাটা যেখানে হয় যেই কারণটায় আমাদের কিছু মানুষের জন্য এবারের কষ্টতা নির্যাতনটা বেশি মাত্রায় বেশি চাপ আমাদের উপর প্রয়োগ করেছে যে জিনিসটা সেটা আমি মনে করতেছি অনেক সময় আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে যে আমরা এই প্রয়োজন আমাদেরকে কি বাইতে

এই পরিমান চাপ তাদেরকে ভোট করতে হবে আমার কাছে যে আমাদের আদেম সমাজ প্রত্যেকেই নিজেদের নিরাপত্তার কথা করি করবো সবাই করবো এই কষ্ট কষ্টে যে আমি একদম খুব মানে সাহসের সাথে মোকাবিলা করেছি সেই কথা আমি বলবো না সে কথা বলার অবকাশ তবে একটা না মনে রাখবেন

এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আপ্লুত তা না তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কতটা আনন্দের খুব সত্যিকার আনন্দ উদ্ভাবন হবে যখন কবর আসল তুলসেরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আস্বাদন করতে পারবো সেদিনই হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির কোনো ব্যবস্থা না হলো আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস মূল্য লাগে সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে ছাত্রের দিক অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য

আপনি যখন নেতৃত্বের কোন একটা জায়গায় থাকবেন তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনি হয় বাহিনীর মোকাবেলা করবেন Анна হয় আপনি আপনার সাথীর জন্য আরো বড় কষ্টের কারণ হয়ে যাবেন ঠিক আমি হব আপনি হব সেটা আমাদের নির্দেশনা করা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন যারা সাথী না আপনি একসাথে কারাকারে কারাকারে থাকার মধ্যেও আমাদের মধ্যে একতার একটা বন্ধন তৈরি হয়েছে আমরা সবাই আমি ব্যক্তিগত বিশ্বাস করি আমাদের এই বন্ধনটা বোঝা পড়া সেরকম বন্ধন সেরকম আত্মত্যাগ সেরকম ইসার নিরাপত্তাকে নিজের নিরাপত্তার উপর প্রাধান্য দিতে পারা আবার বলছি

তো পরিস্থিতি বর্তমানে যে আর অবস্থা ছিল আর সেই তুলনা এখন আমাদের যে রোহানিদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনা পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য কি অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবারকে তৌফিক করুন যারা এই প্রচন্ড করোনার মধ্যে আছে সারা দিন সারা রাত আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী আনন্দের মধ্যে আপনারা যারা আমার সহকর্মীদের উদ্বুদ্ধ করেছেন আগামী দিনের জন্য থাকতে পারি আল্লাহ সন্তুষ্টির পথে রিয়া এবং কিভির মুক্ত যেন করতে পারি কিন্তু صلی اللہ علیہ وآلہ محمد وعلیہ وسلم تمام کی تعالٰی اور من اعلیٰ کی ذات ہے اِن مکانوں سنگھا صلی اللہ علیہ محمد النبی الہٰیٰ و آمين ته بابا عطا لنا الدنيا ۾ گهندم عطا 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 عطا